মাইক্রোফিন্যান্স সংস্থাগুলির চড়া সুদের জালে পা দিয়ে সর্বশ্রান্ত হচ্ছেন সাধারণ মহিলারা। সংশ্লিষ্ট বিষয়ে ব্যবস্থা গ্রহণ সহ 11 দফা দাবির ভিত্তিতে শুক্রবার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির পশ্চিম ত্রিপুরা জেলা।
অবস্থার মধ্যে তারা, আমরা দেখেছি যে নারীদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বন করার কথা বলেও কিছুই করা হচ্ছে না। এই জন্য আজকে আমরা ডিএম সাহেবের কাছে এসেছি, উনি নেই, এডিএম সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিয়ে বলবো, আমরা 11 দফা দাবি নিয়ে আজকে আমরা 13,000-এর বেশি গণস্বাক্ষর সংগ্রহ করে এই চারটা মহকুমা এলাকা থেকে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করে ওনার কাছে আমরা জমা দেব। উনি যেন, ওনার মাধ্যমে আমরা এই দাবিগুলো পাঠাবো, 11 দফা দাবি, যে তাদের অবস্থা ফেরানোর জন্য আপনারা আন্তরিক উদ্যোগ নেন এবং তাদের মাধ্যমে আমরা ঊর্ধ্বতন কমিটির কাছে আমরা এই দাবিগুলো পাঠানোর জন্য আজকে ডেপুটেশন দিতে এসেছি।